রবিবার উলুবেড়িয়ার ঐতিহ্যবাহী উলুবেড়িয়া ইন্সটিটিউট অ্যান্ড লাইব্রেরীর পক্ষ থেকে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জীর 125তম জন্মবার্ষিকী উদযাপিত হল। এই উপলক্ষে রবিবার বিকেলে উলুবেড়িয়া ইন্সটিটিউট অ্যান্ড লাইব্রেরীতে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্বদেশী পর্যায়ের গানের মধ্য দিয়ে শুরু হয় এদিনের অনুষ্ঠান। শ্যামাপ্রসাদ মুখার্জীর জীবন সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয়গুলি এদিন তুলে ধরেন ইতিহাসের অধ্যাপিকা পারুল মণ্ডল। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিশিষ্ট শিক্ষিকা বেনু ব্যানার্জি ও শিক্ষিকা বেলা দলুই। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন উলুবেড়িয়ার ঐতিহ্যবাহী ইনস্টিটিউট হলের সাধারণ সম্পাদক সিদ্ধার্থ দাস।
কাশ্মীরের যে মুখ্যমন্ত্রী তাকে কাশ্মীরের প্রধানমন্ত্রী বলতে হবে, কাশ্মীরের যে রাষ্ট্রপতি, রাজ্যপাল তাকে সদর ই রিয়াসত বলতে হবে এবং রাষ্ট্রপতি বলতে হবে। তাদের আলাদা পতাকা থাকবে, আলাদা সংবিধান থাকবে এবং ভারতীয় প্রধানমন্ত্রীও যদি কাশ্মীরে যেতে চায় তাকে কিন্তু ইনার পারমিট নিয়ে তবে ঢুকতে হবে। এটা ছিল, এটা ইতিহাস, এটা কোনো রাজনৈতিক ইস্যু নয়, এটা একেবারে ইতিহাস। ইনার পারমিট নিতে হবে। এই ব্যাপারে শ্যামাপ্রসাদ মুখার্জি দেশ জুড়ে আন্দোলন করলেন এবং বললেন, সেই সময়টাই তিনি বলেছিলেন যে একটা দেশে যখন কাশ্মীর ভারতভুক্তি করে নিল, তিনি বারবার বলছেন যে হায়দ্রাবাদও তো করেনি। হায়দ্রাবাদ ভারতবর্ষে প্রায় 400টার উপরে প্রিন্সলি স্টেট ছিল। সেই 400টার মধ্যে বেশিরভাগই চলে এসেছিল ভারতবর্ষে। যখন 47 সালে স্বাধীন হয় তখন বেশিরভাগটাই ভারতবর্ষে চলে এসেছিল, কিন্তু অনেকগুলো এই ধরনের পকেটস ছিল যেখানে সমস্যা ছিল। আমরা জানি চন্দননগর অনেক পরে প্রায় 60-এর দশকে ভারতবর্ষের সাথে যুক্ত হয়েছিল। চন্দননগর তখন দাসদের দখল ছিল। হায়দ্রাবাদকে নিয়ে সমস্যা হয়েছিল এবং কাশ্মীরকে নিয়ে সমস্যা হয়েছিল, কিন্তু হায়দ্রাবাদ কিন্তু সুন্দরভাবে সর্দার বল্লভভাই প্যাটেল ভারতবর্ষের অন্তর্ভুক্তি করিয়ে দিলেন। তিনি বললেন কি সমস্যা কাশ্মীরকে নিয়ে, কাশ্মীরও তো ভারতবর্ষের পুরোপুরি অংশ হয়ে যেতে পারে। সর্দার বল্লভভাই প্যাটেলের সাথে এই নিয়ে এবং শ্যামাপ্রসাদ মুখার্জির সাথে এই নিয়ে নেহেরুর একটা বিশাল ক্লিঞ্চ হলো এবং শ্যামাপ্রসাদ মুখার্জি এই সময় আন্দোলন করলেন, সারা ভারতবর্ষ জুড়ে আন্দোলন করলেন এবং বলা হলো তিনি যে আমি ভারতীয়দের নিয়ে কাশ্মীরে ঢুকবো। ভারতবর্ষ তো যবে থেকে ভারতবর্ষের ইতিহাস তবে থেকে কাশ্মীর ভারতের অংশ, এটা আবার আলাদা অংশ হলো কবে। তো তিনি বললেন, মার্চ করলেন এবং কাশ্মীরে তাকে বলা হয়েছিল, তাকে আশ্বস্ত করা হয়েছিল যে তিনি কাশ্মীরে ঢুকতে পারবেন, কিন্তু তিনি কাশ্মীরে ঢুকতে পারেননি। 1952 সালে যখন তিনি কাশ্মীরে ঢুকতে যান সেখানেই তাকে অ্যারেস্ট করা হয়, তাকে পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়। তখন প্রচণ্ড ঠান্ডা ছিল, তার শরীর অত্যন্ত খারাপ হয়ে যায়। একটি সরকারি হাসপাতালে গাইনোকোলজিস্ট ডিপার্টমেন্টে তাকে রাখা হয়। প্রচণ্ড অসুস্থ হতে থাকেন, প্রচণ্ড অসুস্থ হতে থাকেন এবং 23শে জুন তিনি মারা যান। এইভাবে শ্যামাপ্রসাদ মুখার্জির জীবন অবসান ঘটেছিল।